অনেকের পুরুষত্ব নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে দাম্পত্য জীবনে কোলাহল লেগেই থাকে। পুরুষত্ব নষ্ট হয়ে যাওয়ার অন্যতম রিজন হচ্ছে দেরি করে বিয়ের কারণে অথবা মাস্টারবেশন হস্তমৈথুন করার কারণে, বা অনেকের পুরুষত্ব নষ্ট করা হয়েছে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে অথবা ওষুধ খাওয়ানোর মাধ্যমে। সো আমি আপনাদেরকে এমন একটি ছোট্ট কোরআন থেকে আমল শিখিয়ে দিব, যদি আপনারা সেই আমলের উপর আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের হারানো যৌবন সহ পুরুষত্ব পুনরায় ফিরে আসবে। সেই আমলটি হচ্ছে কোরআনুল কারীমের সাতাশ নং পারার সূরাতুল কমারের চারটি আয়াত, এগারো, বারো, তেরো, চোদ্দ। সে আয়াতগুলো হচ্ছে ফাফাতাহনা আবওয়াবাস সামাই বিমাইন মুনহামির وَفَجَّرْنَا الْأَرْضَ عُيُونًا فَالْتَقَى الْمَاءُ عَلَى أَمْرٍ قَدْ قُدِرَ وَحَمَلْنَاهُ عَلَى ذَاتِ أَلْوَاحٍ وَدُسُرٍ تَجْرِي بِأَعْيُنِنَا جَزَاءً لِمَنْ كَانَ كُفِرَ। এই চারটি আয়াত একটি ছোট্ট কাগজে লিখে তা উইজের মধ্যে ভরে এরপর গলায় ঝুলিয়ে রাখবেন। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের হারানো যৌবন সহ পুরুষত্ব পুনরায় ফিরে আসবে। সুতরাং আমি এই চারটি আয়াত ডিসক্রিপশন বক্সে লিখে রেখেছি, যদি আপনারা চান সেখান থেকে কোট করে কাগজে লিখে তাওয়েজ মেক করতে পারেন, এরপর গলায় ঝুলিয়ে রাখতে পারেন। এই আমলটি আপনারা প্র্যাকটিক্যালি করে দেখেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।